খবর পাইছেন যে সাতাইশ তারিখ নো পাকিস্তানি প্লেয়ার আর সোনাপুরের পক্ষে।
অন
ইয়া আল্লাহ, সোনাপুরের মেইন প্লেয়ার একাদশ প্লেয়ার জানেন না।
আমি কোয়ালিটি আলাদা কোয়ালিটি,
কোয়ালিটি বা রহস্য হইব তোকে হয় না কিতা কারণে গো হয়। সাইডে গেলাম কা মাঠও পানি থাকে কিন্তু পিচ উঠ না।
গ্রাউন্ডসম্যান গ্রাউন্ডসম্যান হয় ভিন্ন গ্রহ থাকিয়া।
কিতা মনে হয়? জয় নিশ্চিত, দ্রুত নির্বাচন চাই। এটা মিরপুর ফেল। হ্যাঁ না, এটা তো হইলে বোলিং ফেভার, আর এটা হইলে ব্যাটিং ফেভার। বোলারের ইজ্জত নাই। দুবাই পিচ চেঞ্জ হয়ে যাচ্ছে বল, বলে তো কোনো ইয়ে চলে না তো। হ্যাঁ বলে তো কোনো টেম্পারিং চলে নাই কেন? টেম্পারিং চলেনি।
কিন্তু বলো কোনো টেম্পারিং নাই, কোনো দুই নম্বর নাই। দুই নম্বরে করলেও টিম ব্যান্ড আপনার তো আজীবন লাগে নিষিদ্ধ।
ও মাই গড, কাহিনী বহুত গরম। কিতাবা কিতা খবর?
ভালো ভাই,
হ্যাঁ আমরা পাকিস্তানি প্লেয়ার নাম
ইনশাল্লাহ ভালো। এর থেকে গরম আমরা আনবো, আমরা আনবো জিম্বাবুয়ে থেকে।
হ্যাঁ ও মাই, পাকিস্তান থেকে। হ্যাঁ তমন মির্জা। হ্যাঁ
টেপ কালো হয়ে যায়।
মাঠে খেলা হইব না নি। বিশ্ব মাঝে একমাত্র পিচ যেটা খালা থাকে, কোনো ফুল নয়লাও না, নইলে যে তোমার মেঘ দিব পাঁচ মিনিট পরে পিচ জেলালো থাকবো।
মিরপুর ফেল
অনেক কোটি টাকা দিয়ে মানাইলেও মেঘ দিলে কিন্তু খেলা হয় না।
খেলা হয় না, ঠিক আছে।
কিন্তু এর মাঝে আমরা পাঁচ মিনিট লাগে, আমরা এই ইয়েটা কেউ পাইতো না তোকাইয়া।
ধারা বিবরণী চলাকালীন ধারা ঝালমুড়ি খাওয়া নিষিদ্ধ, এটা কিতা আইসিসি জানো না নি? হ্যাঁ
ভাই মাথার লাইও না খাইতাম না নি যাই।
না, খাওয়া খাও খাও। হয় কিতা খবর? এই যে ঝালমুড়ি খাওয়া চলে ধারা বিবরণী খালি।
কিন্তু উপোস থাকতো নি, এত কষ্ট করে খাইতো না নি।
হ্যাঁ না, এখান ঠিক কি বেকবান মানুষ বা আজ তো নি। হ্যাঁ
বুঝিয়া গেলা রে ভাই।
তা কিতা খবর?
আমরা সজীব ভাইরে দুই নং ওয়ার্ডের এমপি হিসাবে চাই।
হয় হেই সুদর্শন পুরুষ, কিতা খবর রিঙ্কু, ভালো আছো? আজকে do or die. আহ Sabbir যেন কাকে খুঁজছে, যাই হোক।
বাইনি।
আর আমি সকালে সর্বপ্রথম ফোন দিছিলাম, মানে আমার আট ভাই ফোন দিয়া কইসইন আজকে বালা খেলাইতাম। আমি ভুলে গেছি যে কে ফোন দিছে।
কে ফোন দিছে?
ওই তো অবস্থা কি তুই
আজকে আজকে তারে কেচে লাগাল ভাই লাইছে ভাই। কনগ্রাচুলেশন ভাই, অটোগ্রাফ লাগবো ভাই। সাবু ভাই কিছু কইতাই নি?
ভালো লাগে এখন জিতিয়া, জিতিয়া এখন ভালো লাগে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সেমিফাইনাল কনফার্ম।
ইনশাআল্লাহ ফাইনাল খেলতাম।
ওকে, ইনশাআল্লাহ। জিতছে জিতছে জিতছে, দুই আর একে ফাইনাল হইব,
তারা
ছয় আর সাত বিদায়। দুই আর একে ফাইনাল হইব, ছয় আর সাত বিদায়। কিতা রিঙ্কু, ঠিক আছে নি? নাবিল কিতা অবস্থা? আলহামদুলিল্লাহ। একজনে সেঞ্চুরি, একজনে ফিফটি, আজ দুজনে খাম লই লইছেন ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আজকে মানে। <laughs>